You cannot build a great building on a weak foundation.
You must have a solid foundation if you are going to have a strong superstructure.
ঠিক এই বাক্যটির মতো করে যদি আমরা একটু বলি, এখন যারা স্নাতক অধ্যয়নরত আছেন এবং বাংলাদেশ সিভিল সার্ভিসের মতো গ্রেট একটি ক্যারিয়ারে নিজেকে দেখার স্বপ্নে বিভোর হয়ে আছেন, তাদের জন্য উত্তরণের আয়োজন BCS smart foundation Course.
BCS smart foundation course. আপনারা সবাই জানেন যে বিসিএস এর স্বপ্নটাকে বাস্তব করতে হলে আপনাদেরকে তিনটা ধাপ পাড়ি দিতে হবে, প্রিলিমিনারি, রিটেন এবং ভাইবা। এই তিনটা ধাপই বেশ কষ্টসাধ্য এবং এই তিনটা ধাপেই কিছু বিষয়ের মৌলিক কিছু জ্ঞান থাকে যা সকল ক্ষেত্রেই কাজে লাগানো যায়। যেহেতু স্নাতকের পরে সময় কম পাওয়া যায় বর্তমানে, তাই যদি অধ্যয়নরত অবস্থায় এই মৌলিক বিষয়গুলো সম্পর্কে একটু ধারণা নেওয়া যায় তাহলে নিঃসন্দেহে প্রার্থীরা নিজেকে এক ধাপ এগিয়ে রাখতে পারবেন।
এবং আপনাদের এই মৌলিক জ্ঞানের যে ভিত, এই ভিতকে মজবুত করার জন্য উত্তরণ 5টি স্মার্ট বুক রেডি করেছে। তো আমাদের দীর্ঘ সময়ের গবেষণা, চিন্তাভাবনা এবং আলোচনার পর এই প্রস্তুতকৃত বইগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা প্রথমে ইংরেজি বইটি একটু সিলেক্ট করতে পারি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন identification of parts of speech, এই চ্যাপ্টারটি নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। এবং প্রশ্নের শুরুতেই দেখতে পাচ্ছেন চ্যাপ্টারটির শুরুতে যে প্রিভিয়াস যে বিসিএস প্রিলিমিনারি কোয়েশ্চেনগুলো আছে, এই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে এই চ্যাপ্টারের অধীনে যে যে প্রশ্নগুলো আছে সবগুলো প্রশ্ন উপস্থাপন করা হয়েছে।
এবং আমরা মাঝখানে একটু বলবো যে আমরা সবগুলো বই এভাবেই সাজিয়েছি, অধ্যায় ভিত্তিক, টপিক ভিত্তিক।
এবং
প্রথমতই প্রিলিমিনারিতে কী কী কোয়েশ্চেন এসছে বা রিটেনে কী কী কোয়েশ্চেন এসছে তা আমরা আপনাদেরকে আগে একবার দেখিয়ে দিব, একটা আইডিয়া পেয়ে যাবেন যে কী ধরনের কোয়েশ্চেন হয়। তারপরে চ্যাপ্টার ওয়াইজ আলোচনা এবং তার পরবর্তীতে আরও কিছু কোয়েশ্চেন আমরা অ্যাড করেছি।
আমরা যদি আরেকটু নিচে যাই, এখানে দেখতে পাবেন গ্রামাটিক্যাল বিভিন্ন এক্সপ্লেনেশনের পাশাপাশি আপনারা প্রিলি প্রশ্নগুলো শুরুতে দেখেছেন। আমরা নিচে দিয়ে গেলে বেশ কিছু রিটেন প্রশ্ন, এই চ্যাপ্টারের অধীনে কী কী রিটেন প্রশ্ন আসে সেগুলো দেখতে পারবো। তো আমরা যদি একটু উদাহরণস্বরূপ দেখি যে বিসিএস প্রিলিমিনারিতে প্রশ্ন হয় identify the adjective word of community, এই শব্দটার অ্যাডজেক্টিভ ওয়ার্ডটা কি সেটা প্রশ্ন করা হয়। ঠিক একইভাবে আমরা যদি রিটেন প্রশ্নের ধারণায় একটু যাই, রিটেনের প্রশ্ন আসে সাধারণত এভাবে যে fill in the empty cells with words indicating appropriate parts of speech. তো এখানে যেটা দেখতে পাচ্ছেন, আপনি এই চ্যাপ্টারটি খুব ভালোভাবে অধ্যয়ন করলে প্রিলিমিনারি প্রস্তুতির পাশাপাশি লিখিতর যেই ফরম্যাট, সেই ফরম্যাটেও আপনি খুব ভালো প্রশ্নের উত্তর করতে পারবেন। তো এখানে আপনাদের প্রস্তুতিকে আরও খুব ভালোভাবে সহায়তা করার জন্য আপনি যদি বইটি প্রপারলি গো থ্রু করেন তাহলে দেখতে পাবেন অনেকগুলো কিউআর কোড এন্টার করা হয়েছে। আপনারা যদি আপনাদের ফোন ব্যবহার করে এই কিউআর কোডটি স্ক্যান করেন তাহলে এই চ্যাপ্টারটির সঙ্গে প্রাসঙ্গিক যে কন্টেন্টটি নিয়ে আমরা আলোচনা করছি এটা আরও বিস্তারিত ব্যাখ্যামূলক ভিডিও কন্টেন্ট বা প্রাসঙ্গিক ক্ষেত্রে বিভিন্ন পিডিএফও আপনারা আসলে পাবেন। তো এই চ্যাপ্টারটির পর আমরা যদি অন্য একটা বই একটু দেখি, শাওন ভাই যদি একটু বিজ্ঞান চ্যাপ্টারটা নিয়ে একটু বলেন।
যদি একটু বিজ্ঞানের বইটা নিয়ে যদি একটু বলি, বিজ্ঞানের ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার হচ্ছে চৌম্বকত্ব। তো এই জায়গাতে প্রথমে আমি যেটা আগে বললাম যে আমরা প্রথমে একটা বই সাজিয়ে নিয়েছি যে সেই চ্যাপ্টার থেকে, সেই টপিক থেকে প্রিভিয়াস বিসিএস এ কী কী কোয়েশ্চেন এসছে। তো কী কী কোয়েশ্চেন আসার পরে সেটা আমরা দেখিয়ে দিলাম যে রিটেনে কী কী কোয়েশ্চেন এসছে। তো আপনি খেয়াল করে দেখবেন যে প্রিলিমিনারির জন্য কিছু কিছু ক্ষেত্রে আপনাকে যা যা পড়তে হয় ঠিক একই পড়া কাজে লাগিয়ে আপনি রিটেনের জন্য সেটা কিন্তু খাতায় লিখে অ্যাডপ্ট করতে পারবেন। সো লিখিত পরীক্ষা তো দেখেন ঠিক একই রকমভাবে প্রাকৃতিক চুম্বক এবং কৃত্রিম চুম্বকের মধ্যে পার্থক্যগুলো লিখো, অথবা হিস্টেরিসিস লুপ ব্যাখ্যা করো, অথবা পৃথিবী একটি বিরাট চুম্বক উক্তিটি ব্যাখ্যা করুন, এইরকম টাইপের কোয়েশ্চেনই কিন্তু থাকে। আপনার ঠিক একই রকমভাবে প্রিলিমিনারিতেও কিন্তু সেম ধরনের কোয়েশ্চেন থাকে। তো কোয়েশ্চেনগুলো আমরা দেখানোর পরে যে কোনো একটা চ্যাপ্টারের যে মৌলিক আলোচনাগুলো আছে যা একদম না জানলেই নয় সেগুলো আপনাকে জানিয়ে দিয়েছি। তো তার পরবর্তীতে তার ক্লাসিফিকেশন অথবা যেসব ক্ষেত্রে যা দরকার, আপনার যদি কোনো সংকেত জানার দরকার হয়, ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো আমরা আলাদা একটা আলাদা মানে কালিতে ব্যবহার করা হচ্ছে। বইটা কিন্তু একরঙা বই হবে না, দোরঙা বই হবে। সুতরাং ইম্পর্টেন্ট লাইনগুলো, হেডিংগুলো কিন্তু আমরা ডিফারেন্ট একটা কালার ইউজ করে আপনাদের দেখিয়ে দিয়েছি। এবং যেসব জায়গায় দরকার ফিগার দরকার বা আলোচনা যতটুকু যা না জানলেই নয় তা খুব সুন্দরভাবে গুছিয়ে দেয়া আছে। এবং যদি আপনি পড়ার পরে নিজের প্রস্তুতিকে আরেকটু যাচাই করতে চান সেজন্য আমরা এক্সট্রা কিছু সাপ্লিমেন্টারি কোয়েশনও কিন্তু অ্যাড করে দিয়েছি। আমি যদি একটু দেখাই, তারপরে দেখতে পারবেন যে নমুনা লিখিত প্রশ্ন অথবা নমুনা প্রিলি প্রশ্ন যেমন দেয়া আছে, সেই প্রশ্নের উত্তর সম্পর্কে বা তার সম্পর্কে যদি আপনি আরও কিছু জানতে চান সেজন্য পাশে ঠিক কিউআর কোডও দেওয়া আছে। তো নাহিদ ভাই আগে যেটা বললেন যে আপনারা সবাই স্মার্টফোন ইউজ করেন আশা করা যায়, সুতরাং সেই ফোনে সহজে কিউআর কোড স্ক্যান করে আপনি সেটা আরও সাপ্লিমেন্টারি অনেক ইনফরমেশন কালেক্ট করতে পারবেন।
ভাই, আমরা যদি এখন অন্য একটা সাবজেক্টের দিকে যাই, এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী, এই দুটো সাবজেক্টের জন্য মিলিয়ে কম্বাইন করে একটি বই প্রস্তুত করা হয়েছে, যাতে আপনাদের লিখিত প্রস্তুতির মোট 300 নম্বরের প্রস্তুতি এবং প্রিলিমিনারিতে বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিকে যে মার্কের প্রশ্নগুলো হয়ে থাকে 50 মার্কের প্রস্তুতি খুব ভালোভাবে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, 50 মার্কসের কোয়েশ্চেন থাকে এবং শুধু 50 মার্কসই নয়, তার সঙ্গে ভূগোলেরও প্রায় 6-7টা প্রশ্ন কমন পড়ে যায় বাংলাদেশ ও আন্তর্জাতিক থেকে।
এক্স্যাক্টলি। তো এখন যদি আমরা একটু এদিকে তাকাই, এখানে দেখতে পাচ্ছেন স্নায়ুযুদ্ধ নিয়ে আলোচনা করা হচ্ছে। তো আপনি যখন এই কন্টেন্টটা গো থ্রু করবেন, এখানে প্রিলিমিনারির যে প্রাসঙ্গিক আলোচনাটা বা যে ধরনের তথ্য আপনার জানা প্রয়োজন সেই তথ্যগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। পাশাপাশি যেখানে ব্যাখ্যা প্রয়োজন, আপনাকে আরও গভীরে জানা প্রয়োজন আপনার, তো সেই ধরনের ক্ষেত্রে একটি কিউআর কোড অ্যাড করা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি স্নায়ুযুদ্ধকালীন মতবাদ, সংগঠন এবং সংকট সম্পর্কে জানতে কিউআর কোডটি স্ক্যান করুন। তো আপনারা যদি এই কিউআর কোডটি স্ক্যান করেন তাহলে খুব চমৎকার একটা ভিডিও আপনারা এখানে দেখতে পাবেন। তো পুরো বইটি জুড়েই এই যে আমরা বিশেষত্বগুলো বলেছি, যে ইম্পর্টেন্ট তথ্যগুলো ডিফারেন্ট কালি ব্যবহার করে দেয়া, প্রাসঙ্গিক ক্ষেত্রে কিউআর কোড দেয়া, এগুলো করার কারণে যেটা হয়েছে, আপনি যখন স্নাতকে অধ্যয়নরত অবস্থায় আছেন তখনই আপনার বিসিএস এর প্রিলি, রিটেন এমনকি ভাইবা পর্যন্ত যে তিনটি ধাপ, এটি সম্পর্কে একটা বেসিক বা মৌলিক আইডিয়া আগে থেকেই আপনার হয়ে যাবে। তো একই রকমভাবে প্রত্যেকটি বই আসলে এই ছাপগুলো আপনারা দেখতে পাবেন। আমরা যদি অন্য একটা বইয়ে যাই, এখানে দেখতে পাচ্ছেন এই যে আমরা যেমনটা বলেছি বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল দুটো মিলিয়ে একটি বই হবে। তো বাংলাদেশের একটি চ্যাপ্টার এখানে অ্যাড করা হয়েছে সংবিধান সংক্রান্ত।
সংবিধান।
ভাই যদি একটু বলেন যে এখানে আসলে কি কি আছে এবং কি কি নেই।
তো সংবিধান নিয়ে আমি প্রথমে একটা ব্যাপার এটাই বলবো যে সংবিধান আপনি যে কোনো চাকরির পরীক্ষায় দেন না কেন সেখানে তো কাজে লাগবেই, এবং একজন সচেতন নাগরিক হিসেবে যদি আপনি আসলে একটু সচেতনভাবে যদি একটা জীবনযাত্রা আপনি পরিচালিত করতে চান তাহলে কিন্তু আপনাকে সংবিধান নিয়ে কিছু জানা থাকা ভালো। সবই যে আপনাকে মুখস্থ করতে হবে তাও না, আপনি যদি গল্পের ছলে অনেক কিছু পড়েন তাহলে আপনার অনেক কিছু আসলে জানা সম্ভব হবে। তো ওই যে খেয়াল করেন নমুনা প্রিলি প্রশ্ন যেটা আগে আমরা বলছিলাম, বারবার একই কথা নাই বলি। প্রথম ধাপ যেমন প্রজাতন্ত্র অনুচ্ছেদ 1 থেকে 7 এভাবে সাজানোর পরে বিগত বছরের প্রিলিমিনারি কী কী কোয়েশ্চেন এসেছিল সেগুলো কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি। তার পরবর্তীতেই প্রত্যেকটা ধাপে কোথায় কি আলোচনা করা আছে, কোন ধাপগুলো ইম্পর্টেন্ট সেগুলো বলাই বাহুল্য, যে আবারও আমরা ডিফারেন্ট কালিতে লিখে দিয়েছি। নমুনা লিখিত প্রশ্ন কেমন হতে পারে তাও দেয়া আছে। যেহেতু প্রথম অধ্যায় থেকে আসলে কোয়েশ্চেন কম হয় তাই এখানে কোয়েশ্চেনের সংখ্যাও কম ছিল, কিন্তু যতই আমরা নিচের দিকে যাব খেয়াল করে দেখবেন চ্যাপ্টারে কিন্তু প্রিলিমিনারি কোয়েশ্চেনের সংখ্যা বাড়ে, রিটেন কোয়েশ্চেনের সংখ্যা বাড়ে এবং আলাপ আলোচনাও কিন্তু আরও বিস্তারিত হবে। তবে আমরা অনর্থক ভারী ভারী ব্যাখ্যা দিয়ে কিন্তু বইটাকে ভারী করি নাই, যেহেতু আপনারা অনার্স অধ্যয়নরত তাই আপনাদের জন্য যতটুকু না জানলেই নয় ঠিক সেভাবেই বইটা সাজানো হয়েছে।
তো ভাই আমরা যদি পরের স্লাইডটাতে একটু যাই, যে বিষয়টি আছে এটি নিয়ে একটু পড়াশোনা করি বা হচ্ছে দেখার চেষ্টা করি আসলে কিভাবে প্রস্তুত করা হয়েছে বইটি। তো শুরুতেই দেখতে পাচ্ছেন বাংলা সাহিত্যের প্রাচীন যুগ সংক্রান্ত যে চ্যাপ্টারটি, এখানে প্রিভিয়াস ইয়ারের যে বিসিএস প্রিলিমিনারি প্রশ্নগুলো ছিল বেশ অনেকগুলো প্রশ্ন কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে, সবগুলো প্রশ্নই। এবং পাশাপাশি বিগত বছর লিখিত পরীক্ষায় এই চ্যাপ্টার থেকে কী কী প্রশ্ন এসেছে সেই প্রশ্নগুলো কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। তো এই আলোচনার পর আপনি যখন টেক্সটটা এখানে গো থ্রু করবেন তখন প্রিলিমিনারির পাশাপাশি লিখিতর যে ব্যাখ্যা এবং বিশ্লেষণ খুব চমৎকারভাবে আপনি খুব অল্প কথায় এখানে দেখতে পাবেন। এতে করে আপনার মৌলিক যে গাঁথুনিটা প্রয়োজন বিসিএস এর প্রিলিমিনারি লিখিতের পাশাপাশি ভাইভাতে অনেক সময় কিন্তু প্রশ্ন করা হয়, তো এই বিষয়গুলো সম্পর্কে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন এখানে।
আর চর্যাপদ আসলে এমন একটা টপিক যেটা হয়তোবা আপনারা আগে পড়েন নাই 9, 10 অথবা 11, 12-এ, কিন্তু বিসিএস এটা এমন একটা টপিক যেখানে প্রিলিমিনারি থেকে কমসে কম একটা এমসিকিউ তো থাকেই, অনেক সময় দুইটা এমসিকিউ থাকে, আর রিটেনে 3 মার্কসের একটা কোয়েশ্চেন থাকে। আর অন্যান্য এখন প্রায় সকল চাকরির পরীক্ষাতে যেখানে সাহিত্য থেকে প্রশ্ন আসে সেখানে চর্যাপদ থেকে মাঝে মাঝেই প্রশ্ন দিয়ে দেয়। তাই এই গ্রন্থটা পড়লে, যেহেতু বাংলার প্রথম গ্রন্থ বাংলা সাহিত্যের ইতিহাসে, তাই তখনকার তৎকালীন সমাজ ব্যবস্থা কেমন বা এটার ভাষা কেমন পড়লে আসলে মজা নিয়ে আনন্দ নিয়ে অনেক কিছু পড়া যায়, সেভাবেই ঠিক বইটা সাজানো। আর কিউআর কোড তো থাকছেই আপনার সম্পূরক তথ্যের জন্য। সুতরাং খুব সুন্দরভাবে বইটা ইনফরমেশন তথ্য ডিফারেন্ট কালি দেখে আপনি আসলে পড়ে এগিয়ে যেতে পারবেন।
ঠিক একইভাবে আমরা যদি একটু বলি যে বাংলাদেশ বিষয়াবলীর যে অংশটি আছে, বাংলাদেশ এবং আন্তর্জাতিক মিলিয়ে যে বইটি প্রস্তুত করা হয়েছে, এখানে আমরা একটু যদি স্লাইডটা ওপেন করি, দেখতে পাচ্ছেন সংবিধান সংক্রান্ত আলোচনা। তো এই আলোচনায় আপনি প্রিলি প্রশ্নগুলো খুব ভালোভাবে বোঝার পাশাপাশি লিখিত আঙ্গিকে আসলে কেমন প্রশ্ন হয়ে থাকে, বা দেখেন এখানে কিন্তু মানবাধিকার এবং মৌলিক অধিকার এটার মধ্যে পার্থক্য দেখানো হয়েছে। তো এই বইটি এমনভাবে সাজানো হয়েছে যেন আপনি প্রিলির পাশাপাশি লিখিতটাও খুব ভালো বুঝতে পারেন এবং প্রশ্নগুলো কি হয়ে থাকে সেটা সম্পর্কে ভালো ধারণা পান। তো এখানে কিউআর কোড দেখতে পাচ্ছেন, এখানে প্রশ্ন ছিল মানবাধিকার এবং মৌলিক অধিকার বলতে আপনি কি বোঝেন এবং বাংলাদেশের সংবিধানে মৌলিক অধিকারগুলো কি কি। তো এই উত্তরগুলো সম্পর্কে কিন্তু আপনি এই কিউআর কোডটি স্ক্যান করলেই জানতে পারবেন। ঠিক একইভাবে যদি বলি ইংরেজির ক্ষেত্রেও আপনার কম্প্রিহেনশন বোঝার পাশাপাশি অ্যাসে রাইটিং বা হচ্ছে কম্পোজিশনের যে পার্টটি আছে এগুলো সম্পর্কে বিস্তারিত তথ্যাদি এবং আলোচনা আপনি কিন্তু বইগুলোতে পাবেন।
তো বই নিয়ে তো আলোচনা হলোই, তো এখন বুঝতেই পারছেন সময় হয়েছে বইগুলো সংগ্রহ করার এবং পড়তে শুরু করে দেওয়ার, কারণ সময় তো আসলে আপনার একদিন যাবে সেই দিন যাবে, and time and tide wait for none. So আর দেরি তো করাই যাবে না, সুতরাং খুব দ্রুত এনরোল করতে হবে স্মার্ট ফাউন্ডেশন কোর্সে, আর আমাদের এই স্মার্ট বুকসগুলো নিয়ে নিজের প্রিপারেশনকে করতে হবে আরও স্মার্ট।
সবার জন্য অনেক অনেক শুভকামনা।